আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বন্ধুরা, আজকে আমরা মাল নিয়ে সরাসরি চলে আসলাম কাস্টমারের বাড়িতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কত ইঞ্চি পিলারের জন্য কত ইঞ্চি রড বাঁধা লাগে, আজকে সেটাই আপনাদেরকে আমরা দেখাবো। এখানে দেখতেছেন যে দশ ইঞ্চি মাথা গোড়া কাবার এবং সাথে মালা এবং ব্যালকনির জন্য ছয় ইঞ্চি মোটা সাড়ে চার ফিট লম্বা pillar নিয়ে চলে আসলাম। আপনারা এখানে দেখতেছেন আমরা কত সুন্দরভাবে মালগুলো নিয়ে আসছি। আমাদের মালগুলো আমরা যেখানেই পাঠাই সুন্দরভাবে কার্টুন দিয়ে এবং কাগজের টুকরা দিয়ে সুন্দর করে প্যাকিং করে আপনাদের বাড়ির উদ্দেশ্যে পাঠিয়ে থাকি। আমরা আমাদের মালগুলো আপনাদের বাড়িতে পৌঁছানোর আগ পর্যন্ত সকল রিস্ক আমাদের, আপনারা বিনা টেনশনই আমাদের কাছে অর্ডার করে দিবেন। মালগুলো অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আপনাদের বোঝার সুবিধার্থে আমরা সরাসরি আজকে কাস্টমারের বাড়িতে চলে আসলাম। আপনারা এখানে দেখতেছেন কাস্টমার নিজে কত বড় করে একটি বাড়ি নির্মাণের কাজ করতেছেন। এখানে যেই পিলারগুলো উনি লাগাবেন তার জন্য যে রডগুলো বাঁধছেন এটা সাত ইঞ্চি বাঁধছেন। তো আপনারা চাইলে আট ইঞ্চিও বাঁধতে পারেন, সাড়ে আট ইঞ্চিও বাঁধতে পারেন। অনেকেই আছেন যে pillar ঢালাই দিবেন কিন্তু আপনারা জানেন না আপনাদের কলমগুলো কিভাবে বাঁধতে হবে। অনেকে চার কোনা করে বাঁধেন, তারপরে আমাদের কাছ থেকে pillar নিয়ে বিপাকে পড়েন। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আপনারা কলমগুলো গোলভাবে রডগুলো মানে বাঁধবেন, সেক্ষেত্রে আপনাদের পিলারটি খুব সুন্দরভাবে ফিটিং হবে। আপনারা যদি চান সেক্ষেত্রে বাড়ি নির্মাণ করার আগেই আমাদের কাছ থেকে পিলারগুলো অর্ডার করে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের লাভ হবে যে আপনাদের এলাকার যে কোনো মিস্ত্রি ধারেই আপনারা অল্প টাকায় পিলারগুলো ফিটিং করে নিতে পারবেন। এবং যদি আপনারা অলরেডি করে ফেলেন সেক্ষেত্রেও আপনারা আমাদের কাছ থেকে মিস্ত্রি নিয়ে অথবা আপনাদের মিস্ত্রি দিয়েও পিলারগুলো ফিটিং করতে পারবেন। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া কামনা রইল সবার জন্য। এখনও যাহারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে আপনাদের সামনে আমাদের নতুন ভিডিও চলে আসবে। ধন্যবাদ।